ফারাক্কায় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার এক। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কায়। শনিবার রাতে ফারাক্কার জয়রাম 12 নম্বর জাতীয় সড়কের কাছে একজন ঘোরাফেরা করছিল। তাকে সন্দেহ হওয়ার তার কাছে তল্লাশি চালাতে তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ। এরপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম বাসুদেব সর্দার। ধৃতদের রবিবার 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
একটি আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ সহ গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কায়। জানা যায়, শনিবার রাতে ফারাক্কার জয়রাম 12 নম্বর জাতীয় সড়কের কাছে একজন ঘোরাফেরা করছিল। পুলিশ তাকে দেখে আটক করে। তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি কার্তুজ। তারপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম বাসুদেব সর্দার ওরফে লোডো, বাড়ি ফারাক্কার শিবনগরে। ধৃতদের রবিবার 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে তোলা হয়। কি উদ্দেশ্যে সেখানে দাঁড়িয়েছিল, এর সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে, সাজে। নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.